পেয়েছেন এবং চোট পেয়েছেন, সেই চিত্র সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন খবর টেনের পর্দাতে। এই মুহূর্তে সরাসরি আবার আবারও আপনার দিকে জানিয়ে রাখি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সূত্র মারফত আমরা যেটা জানতে পারি, এই মুহূর্তে সব থেকে কিন্তু বাংলার মানুষের কাছে বড় খবর, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বাড়িতে বাড়ি থেকে নিয়ে কিন্তু পা পিছলে পড়ে গিয়ে কিন্তু গুরুতর আঘাত পেয়েছেন মাথাতে, দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি কিন্তু খবর টেনের ক্যামেরা পার্সন শুভ কিন্তু এই মুহূর্তে ছবিটা দেখাচ্ছে আপনাদেরকে। এই মুহূর্তে সরাসরি আবারও জানিয়ে রাখি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বাড়ি থেকে নিয়ে পা পিছলে, সূত্র মারফত আমরা যেটা খবর পাচ্ছি, পা পিছলে পড়ে গিয়ে বাড়ির কোনো একটা কোনায় দাগ, মাথাতে আঘাত লাগে, আঘাত লেগে কিন্তু মাথা ফেটে যায় এবং সেই চিত্র সরাসরি এই মুহূর্তে খবর টেনের ক্যামেরায় আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SSKM হসপিটালে এই মুহূর্তে কিন্তু ভর্তি আছে এবং ভিভিআইপি আছে কিন্তু ভর্তি আছে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি গুরুতর আঘাত পেয়েছেন এবং মাথাতে আঘাত পেয়েছেন এবং চোট পেয়েছেন। এই মুহূর্তে কিন্তু তেনার চিকিৎসা চলছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও জানিয়ে রাখি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে গুরুতর আঘাত, মাথায় আঘাত পেয়েছেন এবং বাড়ি থেকে নিয়ে কিন্তু মানে চলতে গিয়ে কিন্তু পা পিছলে পড়ে গিয়ে কিন্তু গুরুতর মাথায় আঘাত পেয়েছেন। আর সেই চিত্র সরাসরি এই মুহূর্তে আপনাদের কাছে খবর টেনের ক্যামেরা পার্সন শুভ কিন্তু এই মুহূর্তে চিত্রটা দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন একদিকে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SSKM হসপিটালে এই মুহূর্তে কিন্তু ভর্তি আছে এবং ভিভিআইপি আছে। এই মুহূর্তে চিকিৎসকরা কিন্তু তেনার চিকিৎসা করছে। বাংলার মুখ্যমন্ত্রী কি করে এই বা ইয়ে হয়েছে এবং আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি, নিজের বাড়ি থেকে নিয়ে কিন্তু পা পিছলে পড়ে গিয়ে কিন্তু কোনো একটা আলমারির কোণায় ঢুকা হয়ে মাথায় আঘাত পেয়েছে। আর সেই চিত্র সরাসরি এই মুহূর্তে আপনারা।